Radhe Radhe, welcome back to our channel. বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 8:30 থেকে। তো বন্ধুরা আজকে ব্লগটা সমস্ত কাজটা সেরে তারপর শুরু করেছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চুমকি যাচ্ছে পুজো দিতে কালীবাড়ি, বাবার বাড়ি, রুদ্রদেবের বাড়ি। আর রাজকে দেখাতে বলছে, রাজ একটু দেখিয়ে দিই। রাজ দাঁত মাজছে, রাজকে শীত লাগছে না। এ বাপ্পা গেল নাকি ওইদিকে মা দেখে আনতে, এ মামিদেরকে। তো আমার মামা ছেলের বউরা, আমার মামি, আমার মা সবাই যাচ্ছে পুজো দিতে একটু কালীবাড়ি আর রুদ্রদেবের বাবা রুদ্রদেবের বাড়ি। ইয়ে টেলার বালি, লেডিস টেলার, রাজের মা মনসা, কি বলতো একবার, মা মনসা সেলাই সেন্টার। কৃষ্ণ এসেছে। হ্যাঁ আসো বাবু। ও রাধা কৃষ্ণ, বাচ্চা মানে কৃষ্ণ নারায়ণ। হ্যাঁ কেমন ঘুরছে দেখ। তাহলে আমরা চান করি, রান্না বসাইতে হবে। প্রিয়াঙ্কা ডালটা এখানে সিদ্ধ করে রেখেছি, ডালটা সিদ্ধ করা আছে। সবজিগুলো কেটে রেখেছি। করবো হচ্ছে আলু সিদ্ধ, আলু টমেটো সিদ্ধ, শীষ পালং, পোস্ত, আর এই যে একটা নিরামিষ টক করব। এখানে টকের আলুটা সিদ্ধ করতে দেওয়া আছে। একবার দেখা, আজকে ফুল দেখানো হয়নি তোমাদেরকে। মা অনেকটা ফুল তুললো, পুজো দিতে গেছে কালীবাড়ি, রুদ্রদেবের বাড়ি। সেরে রান্নায় যে শাকটা করছে মেয়ে, বসালো শাকটা, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে। আমি একটু আর্নিক করবো, তো একটু আর্নিক করবো, রোদে বসবো একটু। চুলে আজকে মাথায় স্নান করলাম তেল দিয়ে, রোদে বসবো একটু। দেখো কি তাড়াতাড়ি চলে এলো দুই জায়গায় পুজো দিয়ে এরা। হ্যাঁ তা ঝোলা তাহলে কে পুজোই তো দিলি, এত তাড়াতাড়ি হয়ে গেল বাবা। এ মিথ্যা বলছে, চুমকি বলছে দুই যা ওরা। গেছিল পুজো দিয়ে চলে আসলো মা। দুই জায়গায় পূজা এত তাড়াতাড়ি হয়ে গেল আজকে। দুই জায়গায় বসে থাকতে করে দিয়েছ না? প্রসাদ নেবো একটু ঠাকুর, কালী মন্দির, কালীবাড়ির আর রুদ্রদেবের বাবা বাড়ি। আনো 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 না, স্নান টান করা হওয়ার পর ঠিক সময় মা এসেছে পুজো করিয়ে। তো মা আমাকে প্রসাদ দিল। প্রসাদটা একটু স্নান করে খাওয়াটাই ভালো। একদম ঠিক সময়ে প্রসাদটা পেয়েছি। প্রসাদটা মুখে দিয়ে স্নানের পর দিনটা ভালোই যাবে আজকে মনে হচ্ছে। তো মা কালী আর মা বাবা রুদ্রদেবের দয়ায়। পুজো দিতে গিয়ে এনেছে চপ। আগে আমরা কি করতাম বলো তো? এরা খাচ্ছে চপ আর বেগনি, নিরামিষ অবশ্য। রান্না বসিয়েছি। আগে আমরা কি করতাম জানো তো? আগে পুজো দিতে দিতে যেতাম তো মাদের সঙ্গে যাওয়ার জন্য খুব ধুমধাম করতাম। হ্যাঁ, কেন বলো তো? ওই যে চপ দিয়ে মুড়ি খাবো পুজো দিতে গিয়ে, ওটা দারুণ লাগতো খেতে, অমৃতর মতো একদম। তাই আমার মেয়েরা, এখনকার ছেলেরা সব খাবে না অবশ্য। মা এনেছে চপ, চপটা দেখেই মনে পড়ে, মা বলছে খাবি খাবি, যেমন না। ওইখানে পুজো দিতে গিয়ে মুড়ি মাখিয়ে খেতে খুবই ভালো লাগতো। এখন আর কেউ খায় না এসব। আমাদের সময় ছোটো ছিলাম তখনই খেতাম এগুলো। রান্নাগুলো করে নিই। এখানে ডালটা আর আলু সিদ্ধটা আর শাকটা হয়েছে, এখানে পোস্তটা করব। এই যে খাওয়াচ্ছি মেয়েকে, নিজে হাতে খাই তো ভালো করে খায় না, শরীরটা একদম এমন অবস্থা হয়েছে না, কত হালকা হয়ে গেছে দেখো। খেতে খেতে ফোন দেখবেই। কি বলতো, আমাকে তো সেরকমভাবে পায় না, আমি তো কোনোদিন থাকি না, শনি রবিবারটা বাড়িতে থাকি দুদিন। তো ওদের জন্য একটু সময় দিই, সেই জন্য একটু ভিডিও টিডিও বেশ কম করি একটু। তো ওদেরকে একটু, ওকে একটু খাইয়ে দিই। কেমন অবস্থা হয়ে গেছে দেখছো। মা মেয়েদের খাওয়া হয়ে গেছে, এবার তোমাদের দাদা ভাই আর আমি খাবো দুজনেও স্নান করছে। ভাতটা বাড়তে লাগি, তারপরও হয়ে যাবে স্নান করা। আজকে মেনুটা তোমাদেরকে দেখাইনি বোধ হয়। আজকে পালং শাক, ডাঁটা পালং, আলু সিদ্ধ, টমেটো আলু সিদ্ধ, ভাজা পোস্ত, আলু পোস্ত দিয়ে ভাজা, আর এই যে কলাইয়ের ডাল, আর এই যে নিরামিষ টক। লাইটটা না জ্বেলে দেখালাম তোমাদেরকে। এই মেনু আমাদের নিরামিষ আজকে। তো ভাতটা বেড়ে নেব। ভাত হটপটে ভরা আছে, গরম থাকবে বলে। আচ্ছা, আমাদের জমির দিকে একটু ভাত টাত খাওয়ার পর দল বেঁধে যাচ্ছে। ওদেরকে একজন বসে আছে, রোদ নাই তো বসে আছে। আমি এইখানটায় বসছি একটু, বসলাম গিয়ে জমিটার দিকে, তো রোদ চলে গেল, বাড়ি চলে আসলাম। তোমার দাদা ভাই দোকানে যাবে, একটু চা করে দেবো ওকে। আমি উঠোনটা একটু ঝাঁট দিয়ে নেব।
সন্ধে লাগতে গেছে দেখো, এই যে এর খেলা করা শেষ হলো, এতক্ষণে হাত মুখ ধুয়ে এবার মাস্টারমশাই আসবে, রেডি হবে। এবার দেখো গাছগুলো যত্ন করার টাইম পাচ্ছি না একদমই। অ্যালোভেরাগুলো আগে দেখাচ্ছিলাম না যে কেমন লাগিয়েছি, এখন হয়ে গেছে। দেখো গোড়াগুলো দিয়েছি তো হয়ে গেছে, গোড়ার মাটি দিয়েছি তো।
চন্দ্রমল্লিকা ইয়ে ফুল ফুটি ফুটছে।
ও চন্দ্রমল্লিকা ভালো হবে না এখানে, আমাদের বাড়িতে আর গাছ হচ্ছে না ভালো রে। এখানে কি হয়েছে বলতো, ফুচকা দাদা এসেছে স্টল, মা ডেকে আনলো। আমরা সবাই এখানে ফুচকা খেলাম, এই ফুচকাওয়ালা দাদা বাড়িতে খাই গেল আমাদেরকে। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, মাম্মি, দিদা, আমার মা, আমার মেয়ে। তো রাতের জন্য কিছুটা সবজি বানাবো, এই পাঁচ মিশালি সবজি দিয়ে একটা তরকারি করব। ধনে পাতাটা দেবো, তার সঙ্গে কয়েকটা সয়াবিন দেবো। আমার মেয়েরা সয়াবিন খেতে খুব ভালোবাসে, আমরা সয়াবিন খাই না অবশ্য বেশি। মশলাটা আগে থেকে তৈরি করে রেখেছি, এই যে তরকারিটা করে নিচ্ছি রাতের জন্যে। রাতে ভাত করবো, রুটিও করবো, দেখি কি করবো ভাবছি। তরকারিটাকে বানাই, তারপর ফোন করে জানবো কি রান্না হবে, কি তরকারি, রুটি খাবে না ভাত খাবে, তারপর সেটা করবো। তরকারিটা করে রাখছি, আর ভাতটা গরম গরম করবো, ভাত হোক রুটি হোক যেটাই খাবে। আমার তো রাতে রান্না দেখালাম, হয়ে গেল। তো ভিডিওটা শেষ করব, বেশি বড় করব না।
Hi,
তা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। মেয়ে পড়ছে, মেয়ের কাছে বসে আছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Good night.
Good night, bye.